আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমার আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি স্কাইটাস টেকনিক্যাল স্কুল অ্যান্ড বিএম কলেজে। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, বিশেষ করে বাণিজ্য বিভাগে যারা অধ্যয়নরত আছো তাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইভেন যারা না নবম দশম শ্রেণীতে হিসাব বিজ্ঞান কমার্সে অধ্যয়নরত আছে তারা জীবনের শেষ পর্যায় পর্যন্ত হিসাব বিজ্ঞান যে বইটা, সরি যে শিক্ষা জীবনের শেষ পর্যায় পর্যন্ত যারা যত পর্যন্ত পড়ালেখা করবে, যদি গ্রুপ চেঞ্জ না করে তাহলে হিসাব বিজ্ঞান বইটা তাদের জীবনের সাথের সঙ্গী। সেই সঙ্গীর সহ তোমাদের পথ চলার সহজ করার জন্য আমি আমার ধারাবাহিক যে আলোচনা, সেই ধারাবাহিক আলোচনা তোমাদের নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ দুতরফা দাখিলা পদ্ধতির যে ধারাবাহিক আলোচনা ছিল, আমি বিগত দুই তিন দিন ভিডিও করতে পারি নাই অত্যাধিক প্রতিনিয়ত বৃষ্টি নামার ফলে এবং আলোক স্বল্পতার কারণে ভিডিও করলে খুব একটা ভালো দেখা যায় না, যে জন্যে আমি ভিডিও করি নাই। যেহেতু আজকে আজকেও মোটামুটি তোমার আকাশের অবস্থা ভালো না, লাইটের সমস্যা, আমি আমার রুমের লাইটটা অন করে গতকালকে আমি করতে আসছিলাম, যেহেতু বিদ্যুৎ ছিল না সেহেতু আমি ক্লাসটা ভিডিও করতে পারি নাই, যে জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। সুতরাং আজকে যেহেতু আমার বিদ্যুৎ আছে, যদি বিদ্যুৎ কন্টিনিউয়াসলি থাকে এবং বিদ্যুৎ বিভ্রাট না ঘটে তাহলে তোমাদের সাথে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো আমি বিগত যে ক্লাস লাস্ট যে ক্লাসটা করিয়েছিলাম হিসাব বিজ্ঞান বিষয়ে, তোমরা দেখতেছো ইতিমধ্যেই সম্ভবত এসো শিখি সহজে ফেসবুক পেজ, এই ফেসবুক পেজের মাধ্যমে তোমাদের সাথে কানেক্টেড আছে আমি, আর তোমরা আমার সাথে কানেক্টেড হওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা বা আমার ফেসবুক পেজটা ফলো করে দিবা। তো আমি চলে যাবো সরাসরি অঙ্কের দুই নম্বর অঙ্ক। আমি গতদিন এক নম্বর অঙ্ক করেছিলাম, দুই নম্বর অঙ্ক আছে প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন এবং লাভ ক্ষতি। আমি সরাসরি আগে সূত্র বিষয় বিষয়ে কিছু আলোচনা করবো। হ্যাঁ, আমরা জানি প্রারম্ভিক মূলধন মূলধন সমান প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়। এটা হচ্ছে প্রারম্ভিক মূলধনের সূত্র। এখন করব সমাপনী মূলধন। সমাপনী মূলধন, এই সূত্র শুধু এখানে সমাপনী লিখতে হবে, ঠিক আছে? সমাপনী মোট সম্পদ বিয়োগ সমাপনী মোট দায়। এখন যদি আমরা লাভ ক্ষতি করি, লাভ ক্ষতি আছে সমাপনী মূলধন যোগ উত্তোলন বিয়োগ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এটা হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে? প্রারম্ভিক মূলধনের ক্ষেত্রে লেখা আছে প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়। সমাপনী মূলধনের ক্ষেত্রে লেখা থাকবে সমাপনী, এটা সূত্র আর কি মুখস্থ করতে হবে, সমাপনী মোট সম্পদ বিয়োগ সমাপনী মোট দায়। লাভ ক্ষতির সূত্র আছে সমাপনী মূলধন যোগ উত্তোলন বিয়োগ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এই সূত্রটা আমরা সরাসরি মুখস্থ করব, ঠিক আছে? এখন দুতরফা দাখিলা পদ্ধতিতে দুই নম্বর অঙ্ক এখানে লেখা আছে জনাব শহীদুল ইসলাম তার ব্যবসায় প্রতিষ্ঠান রিয়াদ এন্টারপ্রাইজের ব্যবসায়ের বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না। এক জানুয়ারি দুই হাজার সতেরো তারিখে তার ব্যবসায়ের মোট সম্পত্তি ও দায়ের পরিমাণ ছিল যথাক্রমে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা ও এক লক্ষ সত্তর হাজার টাকা। উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরও পঞ্চাশ হাজার টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করেন। তার মানে এটা হচ্ছে নতুন করে বিনিয়োগ করছে, মানে যেটা বিনিয়োগ করে সেটা অতিরিক্ত মূলধন, ঠিক আছে? তিনি ওই বছরে মোট চল্লিশ হাজার টাকা উত্তোলন করে। একত্রিশ ডিসেম্বর তারিখে ব্যবসায়ের নিম্নোক্ত দায় ও সম্পদ সমূহ ছিল নগদ এক লাখ পঁচাশি হাজার টাকা, আসবাবপত্র এক লাখ আশি হাজার টাকা, দেনাদার এক লাখ তিরিশ হাজার টাকা, মজুত পণ্য নব্বই হাজার টাকা, ব্যাংক ঋণ ষাট হাজার টাকা এবং পাওনাদার পঞ্চান্ন হাজার টাকা। এখানে বলছে প্রথমে প্রারম্ভিক মূলধন। দেখো এক তারিখে আছে সম্পত্তি ও দায়ের পরিমাণ ক আমরা জানি, আমরা জানি প্রারম্ভিক মূলধন সমান সমান এত। প্রারম্ভিক মোট সম্পদ ছিল কত? পাঁচ লাখ পঞ্চাশ হাজার, মোট দায় এক লাখ সত্তর হাজার। এখান থেকে এটা বিয়োগ করলে কত হবে? শূন্য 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 এক দুই তিন চার, চারটে শূন্য, সাত আছে কত হইলে পনেরো হয়, আট হইলে হাতে আমার এক, দুই আছে কত হইলে পাঁচ হয়, তিন হলে, সুতরাং তিন লাখ আশি হাজার টাকা। এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। এখন খ আমরা জানি সমাপনী মূলধন সমান সমাপনী মোট সম্পদ বিয়োগ সমাপনী মোট দায়। সুপ্রিয় শিক্ষার্থী, এখন দেখো এখানে বলছে একত্রিশ ডিসেম্বর দু হাজার সতেরো তারিখে তার নিম্নোক্ত একত্রিশ ডিসেম্বর মানে কি বছরের একেবারে শেষ তারিখ। এখানে নগদ আছে এক লাখ পঁচাশি হাজার টাকা, আসবাবপত্র আছে এক লাখ আশি হাজার টাকা, দেনাদার আছে এক লাখ তিরিশ হাজার টাকা, মজুত পণ্য আছে নব্বই হাজার টাকা। তার মানে এই চারটা সম্পত্তি, ঠিক আছে? তাহলে লিখতে পারি কি, আমি ছোট করে লিখতেছি বোঝানোর জন্য, এগুলো না লিখলেও চলে। নগদ যোগ আসবাবপত্র যোগ দেনাদার যোগ মজুত পণ্য, এই চারটা সম্পত্তি বিয়োগ দায় হচ্ছে ব্যাংক ঋণ যোগ পাওনাদার, এই দুইটা হচ্ছে দায়। এখন নগদের নিচে নগদের টাকা এক লাখ পঁচাশি হাজার, এক লাখ আশি হাজার যোগ এক লাখ তিরিশ হাজার যোগ নব্বই হাজার বিয়োগ ষাট হাজার যোগ পঞ্চান্ন হাজার। এখন এগুলো যোগ করতে হবে এক দুই তিন, তিন লাখ, চার লাখ বিশ, পাঁচ লাখ, পাঁচ লাখ পঁচাশি হাজার, পাঁচ লাখ পঁচাশি হাজার বিয়োগ এক লাখ পনেরো হাজার। এটা বিয়োগ করলে চার লাখ সত্তর হাজার টাকা। এটা হচ্ছে সমাপনী মূলধন, ঠিক আছে। আবার বিয়োগ কি ঠিক হয়েছে নাকি আল্লাহ জানে। এক লাখ, দুই লাখ, তিন লাখ পঁয়ষট্টি, চার লাখ পঁয়ত্রিশ, চার লাখ পঁচানব্বই আর নব্বই পঁচাশি, ঠিক আছে। এখন এই দুইটা বিয়োগ করে হয়েছে চার লাখ সত্তর হাজার। এখন লাভ ক্ষতি, সমাপনী মূলধন কত? চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার যোগ অতিরিক্ত মূলধন বলছে এখানে বিনিয়োগ করছে পঞ্চাশ হাজার টাকা বিয়োগ প্রারম্ভিক মূলধন কত বাড়াইছে তিন লাখ আশি হাজার যোগ অতিরিক্ত মূলধন কত? ও সরি, এটা তো উত্তোলন, উত্তোলন চল্লিশ হাজার টাকা, অতিরিক্ত মূলধন আছে পঞ্চাশ হাজার টাকা। এখন এখানে কত হয়েছে? চার লাখ সত্তর, পাঁচ লাখ দশ বিয়োগ চার লাখ তিরিশ সমান সমান আশি হাজার টাকা। এটা হচ্ছে লাভ। যদি এইটা ছোট এটা বড় হতো তাহলে ক্ষতি হতো, ঠিক আছে। যেহেতু সমাপনী বড় প্রারম্ভিক ছোট, তার মানে লাভ হয়েছে। কথা কি বুঝাইতে পারছি? এখন একটা বিষয় খেয়াল করো, প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধন যদি সঠিক না হয় এই অঙ্ক জীবনেও সঠিক হবে না। সেক্ষেত্রে যদি আমার ক নাম্বার না হইলে খ নাম্বার হবে, হবে না, খ নাম্বার না হইলে গ নাম্বার হবে না। আশা করি আমার কথাটা সুন্দর মতোই তোমাদের বোঝাতে পেরেছি এবং তোমরা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবা যে এই অঙ্কের এই অঙ্ক একটা এসএসসি পরীক্ষা অবশ্যই আসে, বিভিন্ন নামে বিভিন্ন অবস্থায় এই অঙ্ক এসএসসি পরীক্ষা একটা অবশ্যই আসে। তোমরা অবশ্যই খুবই গুরুত্বের সাথে, এটাই কোনো শখ নাই, শুধুমাত্র অঙ্কটা করে দিলে দশ মার্ক আল্লাহর রহমতে পাওয়া যাবে। ইভেন এখান থেকে টিক চিহ্ন আসে অনেকগুলা, মিনিমাম দুই থেকে তিনটা টিক চিহ্ন আসে। যে টিক চিহ্নগুলো একটু মাথা ঠান্ডা করে দেখাইলে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমার আজকের হিসাব বিজ্ঞান ক্লাস, তোমরা যে এসো শিখি সহজেই পেজটার যে ভিডিও ক্লাস আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, অবশ্যই ভালো থাকবা এবং সবার সুস্থতা কামনা করছি। খোদা হাফেজ।